একটা সময় ক্লাসে একজন শিক্ষক ছিল। তিনি সব ছাত্রছাত্রীদের কিছু প্রশ্ন করছিলেন। তখন তিনি ক্লাসে একটি খুব দুঃখিত ছেলেকে বসে থাকতে দেখলেন, যেন খুব খারাপ কিছু ঘটেছে তার সাথে। শিক্ষক ওই ছেলেকে কিছু জিজ্ঞাসা করেনি এবং কিছু বলেননি, কিন্তু এটি চার পাঁচ দিন ধরে চলল। তারপর শিক্ষকটি সেই ছেলের দিকে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেন এত দুঃখে বসে আছো? তুমি অন্য ছেলেদের মতো মজা করো না এবং কোনো প্রশ্নের উত্তর দাও না। সেই ছেলেটি শিক্ষককে বলল, স্যার, আমার অতীতে আমার সাথে অনেক খারাপ হয়ে গেছে, এই জন্য আমার আর কোনো জিনিসেই মন লাগে না। আমি যা কিছু করি না কেন অন্য ছেলেদের মতো খুশি হতে পারি না। শিক্ষক ছেলেটির কথা পুরোপুরি শুনলেন আর পরের দিন ব্যাগে শরবত বানানোর জন্য সমস্ত জিনিস নিয়ে এলেন এবং সব ছেলেরা ক্লাস ছেড়ে চলে গেলে শিক্ষকটি সেই জিনিসগুলি দিয়ে সেই ছেলের জন্য একটি গ্লাসে শরবত তৈরি করে দিলেন। ছেলেটি মনে করলো শিক্ষকটি তাকে খুশি করার জন্য এসব করছে। শিক্ষকটি ছেলের কাছে শরবতের গ্লাসটি নিয়ে গিয়ে তাকে পান করার জন্য বললেন। ছেলেটা শরবতটি খেতে শুরু করলো আর ওই শরবতে নুন অনেক বেশি ছিল। সে শিক্ষককে বলল, স্যার, এই শরবতটি খুবই লবণযুক্ত। তখন শিক্ষক ছেলেটিকে বললেন, ঠিক আছে দাও, আমি এটা ফেলে দেব। ছেলেটি শিক্ষককে বলল, স্যার, এটা ফেলে দিতে হবে না, এটাতে আরেকটু চিনি দিলে এটা নিজে থেকে মিষ্টি আর ভালো হয়ে যাবে। শিক্ষকটি ছেলের দিকে তাকিয়ে দেখলেন এবং বললেন, এই শরবত দিয়ে আজ আমি তোমাকে সব কিছু বোঝাতে এসেছি। আমাদের জীবনও একটি শরবতের মতো এবং আমাদের অতীতে ঘটে যাওয়া খারাপ এবং দুঃখজনক ঘটনাগুলি ওই শরবতের মধ্যে থাকা লবণের মতো। আমাদের অতীতে যখন খুব খারাপ কিছু ঘটেছিল, যার ফলে আমাদের জীবন খুব কড়া হয়ে যায়, তারপর এটাতে ভালো ফল যুক্ত করতে হবে। ঠিক যেমন শরবতের নুন বেশি থাকলে তারপরে সেটা চিনি যোগ করলে তা মিষ্টি হয়ে যাবে, একইভাবে আমরা আমাদের অতীতকে ভুলে যেতে হবে এবং সেখানে সুখ যোগ করতে হবে, যাতে আমাদের খারাপ স্মৃতি আমাদের ভালো স্মৃতির থেকে বেশি না হয়। আর তখনই আমাদের জীবন মিষ্টি আর আনন্দময় হয়ে উঠবে। যা অতীতে হয়ে গেছে তা ঘটে গেছে, আজ এই কারণে দুঃখ পেও না, কারণ আমাদের আজকের দিনটিও কালে পরিবর্তন হবে এবং আমরা আগামীকাল সেই কারণে দুঃখী হব না। তাই খারাপ কিছুকে ভুলে আগে এগিয়ে যেতে হবে আর জীবনে ইতিবাচক চিন্তা করতে হবে আর বেশি করে ভালো কিছু ভাবতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।